তাহলে আমি আপনাকে পে করবো। অ্যাকচুয়ালি ও আমার বয়ফ্রেন্ড, ও আমার লাগে চিট করছে আর কি।
করার জন্য না অন্য কিছুর জন্য? মানে এতগুলো টাকা দিয়ে দিচ্ছেন, প্রকৃতিটাকে সাড়া দিতে এত যে ভাল লাগে। তো রাইডে চলা যাক। ও মাই গড, এই লেডিটা এখানে কি করে?
बेटा मन में लड्डू फूटा।
জি ভাইয়া, বাইকটা কি আপনার?
অ্যাকচুয়ালি জি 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 হ্যাঁ, কেন
অ্যাকচুয়ালি বাইকটা খুব চেনা চেনা লাগে।
মানে বাইকটা চেনা চেনা লাগতেছে?
হ্যাঁ,
কিভাবে ভিডিও মেক করা হয় কেন?
ভিডিও করেন বা ভিডিও বানান? কয়েকদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছিল আর কি, তখন এই বাইকটা দেখছিলাম আর কি।
তাই।
ও আচ্ছা, ভিডিও ভাইরাল হচ্ছে কোন ভিডিও? আমার তো মোটামুটি আমাদের বাইকটা মোটামুটি ভাইরাল একটি বাইক, অ্যান্ড এটা সকলেই জানেন। আপনি কোন ভিডিওটা স্পেসিফিক দেখছেন বা কোন ভিডিওর কথা বলতেছেন আমি বুঝতে পারতেছি না। বলতেছেন
ওই যে দুটো মেয়েকে নিয়ে ভিডিও ভাইরাল হয়েছিল আর কি, সুমন, সুমনকে চিনেন? আমার বয়ফ্রেন্ড হয়।
আমার গার্লফ্রেন্ডকে নিয়ে গেছিল ওই সময়ের কথা বলতেছেন?
হ্যাঁ হ্যাঁ, ওই সুমনের কথা বলতেছি।
আচ্ছা হ্যাঁ, কি হয়েছে বলেন?
অ্যাকচুয়ালি ও আমার বয়ফ্রেন্ড, ও আমার লাগে চিট করছে আর কি, বুঝছেন?
আরে
জেলাস ফিল করানোর জন্য আর কি আপনার সাথে আমি ভিডিও করতে চাই, আপনি আমার সাথে ভিডিও করবেন?
অ্যাকচুয়ালি এইভাবে তার বললে তো হয় না, এটা ভিডিও হচ্ছে, আমি মোটো ব্লগ করতে যাচ্ছিলাম, তো ওই সময় আমার ক্যামেরা অল টাইম চালু থাকে, যেহেতু অ্যাজ এ মোটো ব্লগার কোনো ব্লগ চলতেছে, বাট আপনি যেভাবে বলতেছেন এইভাবে তো ভাই পসিবল না।
দেখেন, ওকে একটু জেলাস ফিল করতে চাই।
আচ্ছা ভাইয়া, এটা আপনি অন্য কাউকে দেখেন, আমাকে দিয়ে সম্ভব না ভাই।
দেখেন দেখেন
আমি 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 ভাইয়া কোনো মেয়েদের সাথে ভিডিও করি না, কোনো মেয়েদের সাথে ভিডিও করতে চাই না।
ইস, মিথ্যে কথা।
হ্যাঁ, প্লিজ একটু দেখেন, আমি ও আমার বিএফ আর কি, বুঝছেন? ও আমাকে রেখে অন্য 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 মেয়েদের সাথে ভিডিও করে আর কি, তো ওকে জেলাস ফিল করার জন্য আর কি আমি।
না আমি বুঝতে পারছি আপনি জেলাসির জন্য আমার কাছে বলতেছেন, বাট এটা পসিবল না। ওকে ঠিক আছে, টাটা, অন্য একদিন দেখা হবে।
শুনেন শুনেন, তাহলে আমি আপনাকে পে করবো।
আপনি আমাকে পে করবেন?
এইটা কি কোনো কথা?
মানে আপনি আমাকে পে করে আপনি আমার সাথে আমার ভিডিওতে আসতে চাচ্ছেন?
পে করবো, তাও আমি আপনার ভিডিওতে যেতে চাই, কারণ আমি ওকে জেলাস ফিল করতে চাই আর কি।
আজব তো, আপনি টাকা বের করতেছেন কেন? আমি তো আপনাকে টাকা বের করতে তো বলিনি।
এই টাকাটা আপনার রাখেন।
এটা কি একশো রিয়াল?
হ্যাঁ,
কোথাকার? ও মাই গড,
আচ্ছা আপনাকে হেল্প করি আমি। নেন।
এক ওমানি একশো রিয়াল,
হ্যাঁ,
মানে এটা তো মোটামুটি ভ্যালু আছে I think.
এটা হচ্ছে আমেরিকান টাকা, বাংলাদেশের তিরিশ হাজার টাকা। এটা আপনি কাছে রাখেন।
এটা আমেরিকান টাকা?
হ্যাঁ, আমি আপনার সাথে ভিডিও করতে চাই, ওকে জেলাস ফিল করার জন্য।
আচ্ছা আপনি কোথায় ছিলেন? এই টাকাগুলো কোথা থেকে পেলেন?
যদি আপনি আরও লাগে আপনি আরও টাকা দিব, সমস্যা নেই।
এই এইসব বিদেশি টাকাগুলো আপনি কোত্থেকে পাইছেন?
আমি বাইরে থেকে আসছি, আমেরিকা থেকে।
কোথা থেকে?
আমি বিশ্বাস করি না।
আমেরিকা থেকে। বাট আপনি আমেরিকায় ছিলেন, আপনি আমাকে টাকা দিচ্ছেন, এটা কোথাকার? সৌদিয়ান, সৌদিয়ান টাকা এটা আপনি আমাকে দিয়েছেন টাকা, বাট দুইটা তো দুই দেশের টাকা। সো আপনি বলতেছেন আপনি আমেরিকা থেকে আসছেন,
অনেক দেশে ঘুরছি, এই যেখানেও আছে দেখেন আপনার কয় টাকা লাগবে, তো আমি আপনার সাথে ভিডিও করতে চাই, সব টাকা নিয়ে যান, সমস্যা নেই।
অনেক দেশে ট্রাভেল করছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনি বোঝাতে চাচ্ছেন আপনি অনেক দেশে ট্রাভেল করেছেন, সেখান থেকে যেগুলো রয়েছে এগুলো আমাকে পে করে আপনি আমার সাথে ভিডিও করতে চাচ্ছেন।
ভিডিও করতে যাচ্ছি
শুধু শুধু কি মানে মানে ভিডিও করার জন্য না অন্য কিছুর জন্য?
জেলাস ফিল করার জন্য।
মানে এতগুলো টাকা দিয়ে দিচ্ছেন।